বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো ভারতের দূতাবাসের অভিমুখে বিএনপির পদযাত্রা এবং পুলিশের বাধা। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠনের সংগঠন যেমন জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদল একত্রিত হয়ে ভারতীয় দূতাবাসের বাংলাদেশের হাই কমিশনারের অফিসের দিকে পদযাত্রা শুরু করছিল এবং কাছাকাছি এসে পুলিশের বাধায় তারা আর ওই দূতাবাস পর্যন্ত যেতে পারি নাই। আজকে শেষমেশ একটি পলিসি অ্যাপ্লাই করছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি ঠিকই ভারতের সাথে সম্পর্ক সম্পর্ক রেখে বা বোঝাচ্ছে যে আমি কোনো কিছুই করছি না, এখানে স্থানীয় যারা রাজনৈতিক দল আছে তথা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, এরাই আপনাদের বিরুদ্ধে কণ্ঠস্বর চালু করেছে এবং প্রতিবাদ শুরু করেছে। ডক্টর ইউনূস ঠিকই তার স্থান থেকে ভালো থাকার চেষ্টা করছে, মধ্যেখানে বিএনপিকে ব্যবহার করে ভারতের সাথে বিএনপির যে সম্পর্ক আরও তিতো করে দেওয়ার জন্য পলিসি চালাচ্ছে। অতএব আজকের এই বিষয়ে কতটুকু বোঝা যাবে ভারত কি মনে করছে। আসলে ভারতের সরকার বিরুদ্ধে যেমন ছাত্র সমন্বয়করা কণ্ঠস্বর তুলেছিল, কণ্ঠস্বর চালু রেখেছে, তারপর পর এখন আবার বিএনপি সরাসরি ভারতীয় দূতাবাস হাই কমিশনারের দূতাবাসে পদযাত্রা শুরু করেছিল। এতেই খেলা আরও জমে গেল এবং সামনের দিকে ভারত বাংলাদেশের সম্পর্ক আরও তিতো হওয়ার, উস্তের মতন তিতে হওয়ার মতন পথে চলে গেল। আমরা বাংলাদেশ ভারতের সম্পর্ক যেন সবসময় ভালো থাকে এবং আমরা সবার সাথে মিলেমিশে থাকতে পারি সেই কামনাই করি।
আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।